যখন জামাত বিএনপির জোট সরকারের শেষ দিন ছিল, মঞ্চ তৈরি কাজ চলছিল পল্টন ময়দানে 5 বছরের কর্মকাণ্ড তুলে ধরার জন্য। সেই মুহূর্তে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের তৎকালীন মন্ত্রীরা সহ শেখ হাসিনা ঘোষণা দিয়েছিলেন বাংলাদেশের সকল জায়গা থেকে লগি বৈঠা নিয়ে তাদের এই সমাবেশকে বানচাল করা। যখন পল্টনে মঞ্চ তৈরি কাজ করছিল তখন নিষিদ্ধ ঘোষিত তৎকালীন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, তৎকালীন যুবলীগের নেতা মির্জা আলমের নেতৃত্বে যখন সেই মঞ্চে তার হামলা করেছিল, একের পর এক গুলি, একের পর এক করে সেই কর্মীদেরকে দমাতে পারেনি। সঠিক সময়ে সেই সমাবেশ শুরু হয়েছিল। জীবন বাজি রেখে তারা শত চেষ্টা করে সেই দুর্বৃত্তদেরকে সমাবেশে ঢুকতে দিয়েছিল না। তৎকালীন সময়ে সেই পল্টনের সেই প্রীতম হোটেলের সামনে জসিম ভাইকে জেলা নেতা লগি পয়সা দিয়ে হত্যা করেছিল। বিশ্ব মিডিয়া দেখেছিল, বিশ্বের মানুষ দেখেছিল। একটি বর্বর, একটি স্বৈরাচারী সরকার যে সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ, তারা বাংলাদেশে কোনোদিনও বাংলাদেশের মানুষের কথা বলে নাই, মানুষের অধিকারের কথা বলে নাই। তাদের একমাত্র খাস ছিল ক্ষমতা দখল করা। যখন সেই 5 বছর পূর্তিতে তাদের এই সমাবেশে তারা বাধা দিয়েছিল, তৎকালীন সেই প্রশাসনও গাদ্দারি করেছিল। তৎকালীন প্রশাসন মনে করেছিল যদি আজকে আমরা আওয়ামী লীগকে কোনো প্রশ্রয় দেই, আওয়ামী লীগকে যদি সহায়তা করি, তাহলে পরবর্তীতে ক্ষমতা আসলে তারা আমাদেরকে আদর দেবে। এই আশা নিয়ে তৎকালীন প্রশাসন জাতির সাথে বেইমানি করেছিল। সে কোন দিন? 2006 সালে 28 অক্টোবর। ওই দিনকে 7 জন ভাই ঢাকার জেলা কালো রাজপথে বুকের রক্ত তাদের রক্ত দিয়ে ধরে দিয়ে প্রমাণ করেছিল বাংলাদেশের কোন দুর্বৃত্তদের কোন জায়গা নেই। এই অংশ হিসাবে 17 বছরের অপেক্ষার পর স্বৈরাচারী খুনি শেখ হাসিনা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কুলি, মজুর, হোটেল শ্রমিক, চা বিক্রেতা সকল শ্রেণী পেশার মানুষের আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনা 2024 সালের 5ই আগস্টে পালিয়েছে। স্বৈরাচারী শেখ হাসিনা 2024 সালের 5ই আগস্টে পালালেও তার দোসররা রাষ্ট্রের বিভিন্ন জায়গায় এখনো আছে। তারা বিভিন্নভাবে রাষ্ট্রকে বানচাল করার জন্য, রাষ্ট্রকে একটি ধ্বংসযজ্ঞ করার জন্য বিভিন্নভাবে তারা নীল নকশা করছে। আমরা বলে যেতে চাই, তখন আপনার হাতে র্যাব ছিল, পুলিশ ছিল, বিডিআর ছিল, গোয়েন্দা বাহিনী ছিল, নবীন ছিল, সমস্ত কিছু দিয়ে আপনি টিকে থাকতে পারেন নাই। অতএব বাংলাদেশের মাটিতে এই সন্ত্রাসীদের আর কোনো জায়গা হবে না। এই সন্ত্রাসীরা কোন সংগঠন কোনো কিছু করতে পারবে না। আজকে বাংলাদেশের মানুষের দাবি, বিশ্বের মানুষের দাবি, 2006 সালের 28শে অক্টোবর ছাত্র ইউনিয়নের তৎকালীন নেতা বাপ্পা দত্ত বসু যেভাবে মৃত লাশের উপরে তারা নৃত্য করেছিল, ওই দিন সেই জামাত শিবিরের ভাইরা তারা যেভাবে মানব ঢাল রচনা করে তাদের নেতাকে রক্ষা করেছিল নিজের জীবন দিয়ে, সেই মুহূর্তে সেই ছাত্র ইউনিয়নের বাপ্পা দত্ত বসু নরপিশাচ, নরপিশাচ, কুলঙ্গার, এই কুলঙ্গার কোথায় আছে এটাও প্রশাসনের প্রদান জানাচ্ছি। তাকে ধরে আসুন, তাকে প্রকাশ্যে তাকে ফাঁসি দেন। এবং তৎকালীন 14 দলের যেসব নেতারা ছিল তারা বিভিন্নভাবে শেখ হাসিনাকে ইন্ধন দিয়েছিল। এই 14 দলের নেতারা এখন গ্রেপ্তার, তাদেরকে ফাঁসিতে ঝুলে দেখার জন্য বাংলাদেশের মানুষ অপেক্ষা আছে। আমরা দেখেছি নিরপরাধ লোককে বিভিন্ন ব্র্যান্ডের মিথ্যা তথ্য সন্ত্রাসের মাধ্যমে তাদেরকে যদি ফাঁসি দেওয়া হয়, আর রাজপথে তারা মৃত লাশের উপর লগি বৈঠা দিয়ে মানুষ হত্যা করে তারা নৃত্য করলো, নাচলো, তাদের কেন ফাঁসি হবে না? আজকে যদি সেই 14 দল সেই ছাত্র ইউনিয়নের বাপ্পা দত্ত বসু।